বন্ধুরা, আপনারা তো জানেন যে বাংলাদেশে অনেক নামি দামি কোম্পানি রয়েছে, কিন্তু আপনাকে যদি জিজ্ঞেস করা হয় বাংলাদেশের সেরা দশটি মাল্টিন্যাশনাল কোম্পানি কোনটি, তাহলে আপনি হয়তো উত্তর দিতে পারবেন না। বন্ধুরা, বাংলাদেশে এমন কিছু মাল্টিন্যাশনাল কোম্পানি রয়েছে যেগুলো বাংলাদেশের অর্থনীতিতে অনেক অবদান রাখছে, আর এ সকল কোম্পানিতে চাকরি করার স্বপ্ন অনেকেই দেখে, কিন্তু সহজে কেউ পায় না। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের সেরা দশটি মাল্টিন্যাশনাল কোম্পানি সম্পর্কে। তাছাড়াও জানবো এই কোম্পানিগুলোতে কি কি প্রোডাক্ট তৈরি করা হয় এবং এই কোম্পানিগুলো কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তাছাড়া এ সকল কোম্পানিতে কতজন কর্মী কাজ করে থাকে। তো সবকিছুই জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার দশ, Ericsson Bangladesh limited. Ericsson Bangladesh হলো একটি সুইডিশ টেলিকমিউনিকেশন কোম্পানি। বাংলাদেশের টেলিকম খাতে তারা দীর্ঘদিন ধরে কাজ করে আসছে এবং বিভিন্ন টেলিকম অপারেটর যেমন গ্রামীণফোন, রবি এবং বাংলালিংকের সাথে কাজ করে আসছে এরিকসন কোম্পানি। এই কোম্পানিটি আঠারোশো ছিয়াত্তর সালে লার্স ম্যাগনাস এরিকসন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তবে উনিশশো সাতানব্বই সালে এরিকসন বাংলাদেশে যাত্রা শুরু করে। বর্তমানে প্রায় পঁচানব্বই হাজার কর্মী এই কোম্পানিতে কাজ করে থাকে এবং এই কোম্পানিটি বিশ্বের একশো আশিটি দেশে তাদের কার্যক্রম পরিচালনা করে। তাছাড়া মোবাইল নেটওয়ার্ক সমাধান এবং ফোর জি ফাইভ জি নেটওয়ার্কের সলিউশন করে থাকে তারা। এছাড়া এরিকসন বাংলাদেশ টেলিকম সেক্টরের উন্নয়ন ও ডিজিটালাইজেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। নাম্বার নয়, Siemens Bangladesh limited. Siemens Bangladesh হলো একটি জার্মান ভিত্তিক মাল্টিন্যাশনাল কোম্পানি। এই কোম্পানিটি প্রধানত ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বিশ্বব্যাপী সুপরিচিত। প্রায় একশো বাহাত্তর বছর আগে এটি আঠারোশো সাতচল্লিশ সালে ওয়ার্নার ভন সিমেন্স প্রতিষ্ঠা করেছিলেন। তারা বিদ্যুৎ উৎপাদন প্রযুক্তি, শিল্প ও ভবন অটোমেশন, চিকিৎসা প্রযুক্তি, রেলওয়ে যানবাহন এবং পিএলএম সফটওয়্যার তৈরি করে। সারা বিশ্বজুড়ে প্রায় তিন লক্ষ পঁচাশি হাজার কর্মচারী কাজ করে থাকে এই কোম্পানিতে। আঠারোশো সাতচল্লিশ সালে এটি প্রতিষ্ঠিত হলেও বাংলাদেশে উনিশশো ছাপ্পান্ন সালে তাদের যাত্রা শুরু করেছিল। তাছাড়া সিমেন্স বাংলাদেশ কোম্পানিটি দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পে অংশগ্রহণ করে, যেমন বিদ্যুৎ কেন্দ্র স্থাপন এবং ডিস্ট্রিবিউশন সিস্টেম উন্নয়ন ইত্যাদি। বর্তমানে সিমেন্স বাংলাদেশে কর্মসংস্থানের সুযোগ রয়েছে, যা প্রধানত ইঞ্জিনিয়ারিং, ব্যবসায়িক উন্নয়ন এবং তথ্য প্রযুক্তি খাতের বিভিন্ন পেশাদারদের জন্য। সিমেন্স বাংলাদেশে তাদের উচ্চ প্রযুক্তিগত দক্ষতা ও উদ্ভাবন ক্ষমতার জন্য সুপরিচিত। নাম্বার আট, H S B C bank in Bangladesh. বিশ্বের অন্যতম একটি ব্রিটিশ মাল্টিন্যাশনাল বিনিয়োগ ব্যাংক হলো এইচএসবিসি ব্যাংক। ব্যাংকটি প্রথম উনিশশো পঁয়ষট্টি সালে টমাস সাদারল্যান্ড প্রতিষ্ঠা করেছিলেন। তবে উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করে এবং তখন থেকেই এটি দেশের ব্যাংকিং খাতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। এই প্রতিষ্ঠানটি চৌষট্টি দেশে তিন হাজার নয়শোটি অফিস রয়েছে। তাছাড়া একশো উনত্রিশটি দেশে দুই লক্ষ শেয়ার হোল্ডারদের দ্বারা অনুষ্ঠিত হচ্ছে ব্যাংকটি। এই ব্যাংকের প্রায় চার কোটি গ্রাহক রয়েছে। তাছাড়া তারা বিভিন্ন ধরনের ব্যাংকিং এবং আর্থিক সেবা প্রদান করে, যেমন রিটেইল ব্যাংকিং, সঞ্চয়ী হিসাব, কারেন্ট হিসাব এবং ফিক্সড ডিপোজিট। বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এইচএসবিসি প্রতিষ্ঠান। এটি দেশের ব্যবসায়ী এবং আন্তর্জাতিক বাণিজ্যের জন্য আর্থিক পরিষেবা প্রদান এবং বৈদ্যুতিক বিনিয়োগ আকর্ষণে সহায়তা করে। আগামীতে তাদের গ্রাহক পরিষেবা এবং ডিজিটাল ব্যাংকিং কার্যক্রমকে আরও সম্প্রসারিত করার পরিকল্পনা করছে তারা।
নাম্বার সাত, জাপান টোবাকো ইন্টারন্যাশনাল bangladesh. এটি হলো বাংলাদেশের একটি বহুজাতিক তামাক কোম্পানি যা জাপান টোবাকো গ্রুপের একটি অংশ। এই কোম্পানিটি বিশ্বের বিভিন্ন দেশে তামাক পণ্য উৎপাদন ও বিপণন করে থাকে। এই কোম্পানিটি বাংলাদেশে তাদের প্রথম কার্যক্রম শুরু করে দুই হাজার আঠারো সালে। তাদের জনপ্রিয় ব্র্যান্ডগুলোর মধ্যে রয়েছে উইনস্টন, যা এই কোম্পানির অন্যতম প্রধান আন্তর্জাতিক ব্র্যান্ড, রয়েছে মিভিয়াস, রয়েছে এলডি, যা আরও সাশ্রয়ী মূল্যের একটি জনপ্রিয় ব্র্যান্ড। বাংলাদেশের তামাক শিল্পে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এই কোম্পানিটি। তারা দেশের ভোক্তাদের জন্য উচ্চমানের তামাক পণ্য সরবরাহ করে এবং স্থানীয় অর্থনীতিতে বিনিয়োগ করে। জেটিআই বাংলাদেশের রাজস্ব আয়ে অনেক অবদান রাখছে এবং বহু মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে। পণ্যের বৈচিত্র্য বৃদ্ধি এবং উৎপাদন প্রক্রিয়া আরও উন্নত করার লক্ষ্যে কাজ করছে তারা। তবে তামাক একটি খারাপ পণ্য, এটা আমরা সকলেই জানি। নাম্বার ছয়, শেভরন bangladesh. বাংলাদেশে একটি প্রধান আন্তর্জাতিক তেল ও গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান হল শেভরন কোম্পানি, যা খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের অনুসন্ধান, উৎপাদন এবং প্রক্রিয়াকরণের সাথে জড়িত। এই কোম্পানি উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে, তবে বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করে উনিশশো নিরানব্বই সালে। পুরো বিশ্বব্যাপী একশো আশিটিরও বেশি দেশে তারা চুক্তি করেছে এবং সারা বিশ্বে প্রায় বাহান্ন হাজার কর্মচারী রয়েছে তাদের। এই কোম্পানিটি বাংলাদেশের বিভিন্ন অংশে সামাজিক উন্নয়ন প্রকল্প এবং স্বাস্থ্য, শিক্ষা ও পরিবেশ সুরক্ষায় বিনিয়োগ করে। বাংলাদেশের তেল ও গ্যাস খাতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তারা। এটি দেশের শক্তি খাতে অনেক বড় অবদান রাখছে এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশকে শক্তিশালী অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বাংলাদেশের বিভিন্ন স্থানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান দিয়েছে তারা। প্রাকৃতিক গ্যাস ও তেলের উৎপাদন বৃদ্ধি করার পাশাপাশি নতুন শক্তি উৎসের গবেষণা ও উন্নয়নের দিকে মনোযোগ দিচ্ছে এই কোম্পানিটি। নাম্বার পাঁচ, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। বিশ্বের অন্যতম একটি প্রাচীন এবং সুপ্রতিষ্ঠিত আন্তর্জাতিক ব্যাংকিং প্রতিষ্ঠান হলো এটি, যা আঠারোশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছে। তবে বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করে উনিশশো আটচল্লিশ সাল থেকে। এটি বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং বহুজাতিক ব্যাংকগুলোর মধ্যে একটি এবং বর্তমানে এটি বিশ্বের ষাটটিরও বেশি দেশে তাদের কার্যক্রম পরিচালনা করে। বাংলাদেশে বিভিন্ন ধরনের ব্যাংকিং সেবা প্রদান করে থাকে তারা। তাদের সেবাগুলো সাধারণত কয়েকটি ভাগে বিভক্ত করা, যেমন রিটেইল ব্যাংকিং, কারেন্ট হিসাব, ক্রেডিট কার্ড, ব্যক্তিগত ঋণ এবং গাড়ি ঋণ সহ আরও নানান রকমের সেবা। বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এই ব্যাংকটি। এছাড়া বাংলাদেশে স্থানীয় উদ্যোক্তাদের সহায়তা প্রদান এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির মাধ্যমে দেশের অর্থনীতিতে অনেক অবদান রেখে চলেছে তারা। সারা দেশে তাদের শাখা, এটিএম এবং ডিজিটাল ব্যাংকিং প্ল্যাটফর্মের মাধ্যমে গ্রাহকদের ব্যাংকিং সুবিধা প্রদান করে। তাদের মেইন অফিস ঢাকা এবং চট্টগ্রাম সহ বিভিন্ন শহরে অবস্থিত। নাম্বার চার, গ্রামীণফোন লিমিটেড। বাংলাদেশের বৃহত্তম একটি মোবাইল ফোন অপারেটর এবং দেশের টেলিকম খাতের অন্যতম প্রতিষ্ঠান হল গ্রামীণফোন কোম্পানি। গ্রামীণফোনের গ্রাহক সংখ্যা কোটি ছাড়িয়েছে এবং এটি দেশের টেলিযোগাযোগ শিল্পে বিপ্লব এনে দিয়েছে। উনিশশো সাতানব্বই সালে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা নোবেল পুরস্কার বিজয়ী ডাক্তার মোহাম্মদ ইউনূস এবং নরওয়ে টেলিনর গ্রুপ মিলে যৌথ প্রযোজনায় গ্রামীণফোন প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে গ্রামীণফোনের পঞ্চান্ন দশমিক আট শতাংশ মালিকানায় রয়েছে নরওয়ে টেলিনর গ্রুপ এবং চৌত্রিশ দশমিক দুই শতাংশ মালিকানায় রয়েছে বাংলাদেশের গ্রামীণ টেলিকম। গ্রামীণফোনের প্রাথমিক লক্ষ্য ছিল গ্রামের মানুষদের মোবাইল ফোন সুবিধার আওতায় আনা। কিন্তু ধীরে ধীরে এটি দেশের সর্বস্তরের মানুষের জন্য মোবাইল সেবার প্রসার ঘটায় এবং দেশের যোগাযোগ ব্যবস্থায় বিপুল পরিবর্তন আনে এবং তারা গ্রাহক সেবা থেকে শুরু করে প্রযুক্তিগত উন্নয়ন পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে দক্ষ কর্মী নিয়োগ দিয়ে থাকে। নাম্বার তিন, nestle Bangladesh limited. নেসলে বিশ্বের অন্যতম একটি বৃহৎ খাদ্য ও পানীয় প্রস্তুতকারী প্রতিষ্ঠান। নেসলে সারা বিশ্বের মতো বাংলাদেশেও তাদের উচ্চমানের পণ্য সরবরাহ করে আসছে। এই কোম্পানিটি খাদ্য, পুষ্টি ও স্বাস্থ্য সেবার ক্ষেত্রে একটি সুপ্রতিষ্ঠিত নাম গড়ে তুলেছে এবং বর্তমানে বাংলাদেশে নেসলের পণ্যগুলোর ব্যাপক জনপ্রিয়। নেসলে মূলত একটি সুইস মাল্টিন্যাশনাল কোম্পানি যা আঠারোশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তবে উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে তার যাত্রা শুরু করে। যদিও নেসলের পণ্যগুলো বাংলাদেশে দীর্ঘদিন ধরে পাওয়া যাচ্ছিল, তবে উনিশশো চুরানব্বই সালে তারা সরাসরি বাংলাদেশে বিনিয়োগ করে nestle Bangladesh limited প্রতিষ্ঠা করে। তাদের প্রোডাক্টগুলোর মধ্যে রয়েছে দুধ এবং পুষ্টি জাতীয় পণ্য, যা শিশুদের পুষ্টি এবং স্বাস্থ্যকর খাবারের ক্ষেত্রে এই পণ্যগুলো অত্যন্ত জনপ্রিয়। তাছাড়াও চা এবং কফি, যেমন নেসক্যাফে, নেসটি, যা বাংলাদেশের কফি বাজারে অন্যতম একটি ব্র্যান্ড। সারা বিশ্বজুড়ে একশো একানব্বইটি দেশে তাদের দুই হাজারটি ব্র্যান্ড রয়েছে এবং সারা বিশ্বে প্রায় তিন লক্ষ বান্ন হাজার কর্মচারী এই কোম্পানিতে কাজ করে থাকে। দেশের খাদ্য শিল্পে একটি গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে নেসলে কোম্পানি। তারা স্থানীয়ভাবে উৎপাদন এবং আমদানি দুটোই করে থাকে। বাংলাদেশে তাদের প্রধান উৎপাদন ইউনিট ঢাকাতে অবস্থিত। সেখানে তারা বিভিন্ন খাদ্য ও পানীয় পণ্য উৎপাদন করে এবং সারা দেশে তারা পণ্য সরবরাহ করে। স্থানীয় বাজারের চাহিদা অনুযায়ী নতুন পণ্য নিয়ে আসার পরিকল্পনা করছে, যা তাদের গ্রাহক সংখ্যাকে আরও বৃদ্ধি করবে। নাম্বার দুই, ব্রিটিশ আমেরিকান টোবাকো bangladesh. বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি প্রাচীন মাল্টিন্যাশনাল কোম্পানি হলো এটি। উনিশশো দুই সালে জেমস বুকানন ডিউক এই কোম্পানিটি প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো বাহাত্তর সালে এটি ব্রিটিশ আমেরিকান টোবাকো bangladesh নামে পুনরায় প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে বিশ্বের প্রায় দুইশোটি দেশে এই কোম্পানি তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং তাদের পঞ্চাশ হাজারের বেশি কর্মচারী রয়েছে। এই কোম্পানিটি বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট উৎপাদন ও বিপণন করে থাকে, যেমন বেনসন, গোল্ডলিফ, স্টার ইত্যাদি। বর্তমানে বাংলাদেশের অন্যতম একটি শীর্ষ স্থানীয় কর প্রদানকারী প্রতিষ্ঠান এটি। তারা প্রতি বছরে অনেক পরিমাণ কর প্রদান করে থাকে, যা দেশের রাজস্ব আয়ের একটি বড় অংশ হিসেবে যোগ হয়। এই কোম্পানির প্রধান উৎপাদন ইউনিট ঢাকা এবং কুষ্টিয়ায় অবস্থিত। আর এই ইউনিটগুলোতে তারা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে সিগারেট উৎপাদন করে এবং দেশজুড়ে তাদের পণ্য সরবরাহ করে। তবে ভবিষ্যতে আরও নতুন প্রযুক্তি গ্রহণ করে এবং আরও উন্নত মানের পণ্য সরবরাহের মাধ্যমে তাদের অবস্থানকে আরও বাড়াতে চায় তারা। নাম্বার এক, Unilever Bangladesh limited. বাংলাদেশের অন্যতম একটি বহুজাতিক মাল্টিন্যাশনাল কোম্পানি হলো ইউনিলিভার কোম্পানি। তবে এই কোম্পানিটি লিভার ব্রাদার্স নামে পরিচিত।
এটি বাংলাদেশে দীর্ঘদিন ধরে পণ্য উৎপাদন করে আসছে। উনিশশো চৌষট্টি সালে বাংলাদেশ সরকার এবং ইউনিলিভারের সাথে যৌথ উদ্যোগে এই কোম্পানিটি প্রতিষ্ঠা হয়েছিল। এরপরে দুই হাজার চার সালে এর নাম পরিবর্তন করে Unilever Bangladesh limited করা হয়। বিশ্বের বৃহত্তম এফএমসিজি কোম্পানিগুলোর একটি হলো এই কোম্পানি। বর্তমানে এই কোম্পানিটি বিশ্বের একশো নব্বইটিরও বেশি দেশে তাদের কার্যক্রম পরিচালনা করে এবং এই কোম্পানিতে প্রায় এক লক্ষ ষাট হাজারের অধিক কর্মচারী রয়েছে। বাংলাদেশের প্রায় আটানব্বই পার্সেন্ট মানুষ ইউনিলিভার কোম্পানির প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকে। প্রতিদিন গড়ে দুই দশমিক পাঁচ বিলিয়ন মানুষ তাদের পণ্য ব্যবহার করে। এই কোম্পানির দৈনন্দিন ব্যবহারের প্রোডাক্টগুলোর মধ্যে রয়েছে সানসিল্ক শ্যাম্পু, ডাভ শ্যাম্পু ও সাবান, লাইফবয় সাবান, fair and lovely, Vaseline, Pepsodent, Close Up, Rexona সহ আরও নানা রকম পণ্য। এটি বাংলাদেশের অন্যতম একটি বৃহত্তম বিনিয়োগকারী এবং কর প্রদানকারী প্রতিষ্ঠান। এই কোম্পানিটি দেশের অর্থনীতিতে অনেক অবদান রাখছে এবং হাজার হাজার মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করেছে। ইউনিলিভার কোম্পানি তাদের পণ্য উৎপাদন এবং সরবরাহ ব্যবস্থাকে আরও উন্নত করতে নতুন প্রযুক্তি এবং নতুন পণ্য তৈরি করা শুরু করেছে। বন্ধুরা, লিস্টে থাকা এই সকল মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো বাংলাদেশে একটি উল্লেখযোগ্য মার্কেট শেয়ার অর্জন করেছে। তো এই সকল মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর মধ্যে কোন কোম্পানিতে আপনার জব করার ইচ্ছা রয়েছে তা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, প্রতিনিয়ত এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এপিসোডে।